আসসালামু আলাইকুম। সবসময় কিন্তু আপনারা আমাদের ভিডিওতে বেশিরভাগই শাড়ির ভিডিও দেখেন। আমি কিন্তু আপনাদের পরামর্শের জন্য বিভিন্ন বিজনেসের আইডিয়া, বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু ভিডিও তৈরি করি। তার আজকে ভাবলাম একটা ভিডিও শেয়ার করা যাক, যে ভিডিওটা দেখে আপনাদের হয়তো অনেকজনের উপকৃত হবে। আজকে কোনো শাড়ির ভিডিও দেখাচ্ছি না বা রং কেমিক্যাল নিয়ে কিছুই বলছি না, আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের অনেক আপুরা আছে যারা সারাদিন মোবাইলে অনেকটা সময় দেয় কিন্তু কোনো কিছু করতে পারে না। ওনারাও চায় কিছু না কিছু করতে। অনেকজনে বলেন যে আমাকে দিয়ে কিছু হবে না, বা নিজেকে নিজে এতটা নিচে মানে নিজেকে নিজে উনি কিছুই ভাবেন না। অনেক আপুরা আছে যে না আমি এটা করি ওটা করি, আমাকে তো দিয়ে কিছুই হবে না। এই জিনিসটা আসলে কারো মনের মধ্যে আনা উচিত না। আপনি চেষ্টা করেন, আপনাকে দিয়ে সব হবে। সমাজের দশটা নারীকে দিয়ে যদি সব হতে পারে তাহলে আপনাকে দিয়ে কেন হবে না? অবশ্যই আপনাকে দিয়ে হবে। আপনারা অনেক আপুরা আছেন সারাটা সময় আপনার মোবাইলে সময় দেয়, একটু সময় পেলে মোবাইলে সময় দেয়, একটু সময় বের করে ওনারা মোবাইলের সময় দেওয়ার জন্য অনেক আপুরা আছে সময়টা বের করে। কিন্তু সেই সময়টা যদি আপনি মোবাইল ইউজ করেন, কিন্তু সেই মোবাইলের মাধ্যমে যদি আপনি ভালো কিছু শিখেন, তাহলে নিজে এটাই ভাববেন যে আমি হয়তো বা ভালো কিছু করতে পেরেছি, ভালো কিছু শিখতে পেরেছি। অনেকজন আছে সামান্য মোবাইল দিয়েই কিন্তু হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করছে। বর্তমানে দেখেন আমাদের অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে ফ্রিল্যান্সিং করে। ওনারা দেখেন সামান্য ফ্রিল্যান্সিং করে কিন্তু সারাদিন মোবাইলের পিছে পড়ে থাকে, কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারতেছে। অনলাইন ব্যবসায়িক যারা, তারাও কিন্তু সেম অবস্থা। একটা সময় ছিল যখন আমি এতটা পরিমাণ মোবাইল আসক্ত ছিলাম, আমার চোখ মানে রাতে ঘুমটাও খুব কম হতো, আমি সারাটা দিন মোবাইলে ছিলাম। কিন্তু সেই মোবাইলের কাজ তখন আমার মাত্র নতুন পেজ খোলা হয়েছিল। তো সেই মোবাইলে থাকার পিছনের কারণটাও কিন্তু আজকে আমার সফলতার মধ্যে পড়ে। কারণ সফলতা যখন আমি পাইছি যে সেই কাজটা কিন্তু আমাকে অবশ্যই কষ্টের মাধ্যমে আমি সফলতাটা পাইছি। আমি যখন বিজনেস শুরু করি, পেজটা শুরু করি, আমি পেজের পিছনে মিনিমাম পাঁচটা মাস সময় দিয়েছি। পেজে পেজ বিভিন্ন মানুষের কাছে প্রচার করা, মানুষের মাধ্যমে পরিচিত লাভ করা, তারপর নিজের কিভাবে আমি কি করলে ভালো হয়, এসব কিছু সারাক্ষণ করে থাকতাম। ইউটিউব ফেসবুকে ঘাটাঘাটি করতাম কিভাবে করলে কি হয়, কিভাবে করব, সব কিছুই আসলে সারাদিন এসব নিয়ে পড়ে থাকতাম। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে সব কিছু বিনিময়ে কিন্তু আল্লাহ তাআলা আমাকে অনেক সুন্দর একটা সফলতা কামনা করেছে, অনেক সুন্দর একটা আমি আল্লাহ তাআলা আমাকে দান করেছে, যেটার মাধ্যমে আমি হয়তো বা দশটা মানুষকে কাজ শিখাতে পারি, নিজে কাজ করতে পারি। এবং অনেক আপুরা বলে যে আপু আপনি বিজনেস করেন এই আর্ট নিয়ে, আমিও এই আর্ট নিয়ে বিজনেস করতে চাই। হয়তো অনেক আপুদের আছে আর্টের প্রতি তেমন কোনো আগ্রহ নাই। আপনি শুধু আর্ট করে যে বিজনেস করবেন তা কোনো কথা না, আপনি চাইলে কিন্তু অনেক কিছুই আছে বিজনেস করার জন্য। বর্তমানে দেখেন আমাদের সমাজটার মধ্যে শুধু কিছু মেয়েরা আছে যারা শুধুমাত্র সুতার কিছু টার্সেল বানিয়ে কিন্তু নিজের পায়ে নিজে স্বাবলম্বী হচ্ছেন। উনি নিজের পায়ে যখন স্বাবলম্বী হতে চান তখন কিন্তু ওনার এই ক্ষুদ্র থেকে কিন্তু ওনাকে বড় হতে হবে। টার্সেল বানানো, সুতা দিয়ে টার্সেল বানানো বিষয়টা শুনতে কেমন হাস্যকর লাগে, তাই না? এটা অল্প কি জিনিস একটা বানাচ্ছে বা এটা কয়জন বা নিবে। কিন্তু আমি যাদের থেকে নর্মালি আমি আমার শাড়ির জন্য টার্সেল নিতাম, তাদের থেকে আমার টার্সেল নিতে নিতে আমার মিনিমাম আপনার ছয় সাত হাজার টাকার টার্সেল আমি নিয়ে ফেলেছি। তো এতটুকু তো আপনি চিন্তা করেন, এই ছয় সাত হাজার টাকা যে আমি তাকে টার্সেল বানানোর জন্য দিয়েছি, সেটাও থেকেও তো তিনি একজন কষ্ট করে সে উপার্জন অর্জন করতে পারছে। তো আসলে আমি মনে করি আপনি যে সময়টা মোবাইলের পিছনে লাগাবেন সেই সময়টা অবশ্যই কিন্তু কাজে দিবেন। মোবাইলে ভালো জিনিস দেখলে অবশ্যই কিন্তু আপনি আপনার ভালো কাজেই আসবে। তো সেজন্য আমি আর মতে আপনি যেখানেই বসেন না কেন, যেখানেই সময় দেন না কেন, প্রতিটা সময়ের পিছনে কোনো না কোনো কারণ জানার চেষ্টা করবেন। আমরা অনেক সময় বলি যে একজন মানুষের সাথে বসে বসে কথা বললে কি হয়, কিন্তু আপনি যদি মনে করেন যে একজন মানুষের সাথে বসে কথা বললে আমি তার থেকে কিছু শিখতে পারবো, আমি তার কাছে কিছু জানতে পারবো, এই জিনিসগুলো যদি আপনি মেন্টালিতে সেট করেন তাহলে দেখবেন একটা সময় কিন্তু আপনি হয়তো কখন কোন দিক থেকে যে আপনি তার থেকে কিছু শিখছেন, তার থেকে কিছু জানছেন, সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। তো আসলে সেজন্য আমরা যখনই যেই কাজে মানুষের সাথে সময় দেই বা আমরা যে কোনো সময় মোবাইলে সময় দেই, সেই সময়টাতে চেষ্টা করবেন আপনি অবশ্যই সেটাকে কাজে লাগাতে। আপনি আপনার সময়টাকে যদি কাজে লাগান, ইনশাল্লাহ আপনার সময়টাও কিন্তু একটা সময় আপনাকে সফলতা কিন্তু অবশ্যই বের করে দিবে। আপনাদের কাছে যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, আমার কাজগুলো ভালো লেগে থাকে, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমার যারা আমার চ্যানেলে নতুন তারা বেল বাটনটি অন করে দিবেন সাবস্ক্রাইব করে, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। আর আমাদের প্রতিটা কাজে আমরা কিন্তু যতটা পারি আপনাদেরকে শেয়ার করি এবং আমার বিজনেসের আইডিয়াগুলো আমি চেষ্টা করি আপনাদেরকে শেয়ার করতে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর প্রতিনিয়ত আপনারা কি ধরনের ভিডিও চান, কি ধরনের ভিডিও দিলে আপনারা বেশি খুশি হবেন সেটা আপনারা ইনশাল্লাহ জানাবেন। আমি চেষ্টা করব ওই মতামতে ভিডিওগুলো শেয়ার করতে। আপনারা যারা দেখা যাচ্ছে প্রতিটা কাজ করতে চান, নিজের পায়ে নিজে দাঁড়াতে চান, অবশ্যই কিন্তু বেশি আপনাকে যে টাকা দিয়ে যে আপনার দোকান কিনতে হবে, টাকা দিয়ে যে আপনার অনেক জিনিস কিনে বিজনেসে করতে হবে, এটা কোনো কথা না। আপনি চাইলে অল্প থেকেও কিন্তু শুরু করতে পারেন। অনেক আপুরা আছে যাদের হয়তো বিজনেসের জন্য তেমন কোনো আইডিয়া নাই, আপনারা তারা চাইলে বিভিন্ন ইউটিউবে কিন্তু এখন বর্তমানে বিজনেস নিয়ে অনেক ধরনের আইডিয়া শেয়ার করে থাকে, আপনারা চাইলে ওখান থেকে আইডিয়া নিতে পারেন। আমিও কিনে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও শেয়ার করেছি বিজনেসের আইডিয়া সম্পর্কে। আমি আমার যথাযথ অভিজ্ঞতা থেকে একজন নারীর জন্য কি করলে ভালো হয় সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আমি চেষ্টা করেছি বিভিন্ন ভিডিও শেয়ার করতে। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।